আপনারা জানেন, গত কিছুদিন আগে আমাদের ত্রিপুরা রাজ্যের কিছু কিছু প্রান্তে প্রাকৃতিক দুর্যোগের কারণে ভয়াবহ বন্যা সংঘটিত হয়। আমরা ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগে আজ স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমাদের আজ 31শে আগস্ট আমরা কৈলাসহর মহকুমায় আমরা তিনটি জায়গায় আজ স্বাস্থ্য শিবির আমরা কর্মসূচি আমরা সংগঠিত করেছি। ইতিমধ্যে আমরা ভিতর পাখিরবাদা এলাকায় আমরা স্বাস্থ্য শিবিরের সাথে সাথে আমরা বিনামূল্যে ঔষধ বিতরণ এবং যারা এই বন্যার ফলে যারা ছোট ছোট বাচ্চা এবং শিক্ষার্থীরা যারা বই খাতা যাদের নষ্ট হয়েছে, তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো আমরা শিক্ষা সামগ্রী আমরা বিতরণ করছি। এবং আজ একই দিনে সমরূপার পঞ্চায়েতে জেবি স্কুলে আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি এবং এখানেও আমাদের স্বাস্থ্য শিবির চলছে।